আসসালামু আলাইকুম। এটা কিন্তু 12 ফুট রাস্তা, এটা কিন্তু 12 ফুট রাস্তা, একদম কারেন্টের খাম্বার পাশে 2 কাঠার বাড়ি। কিন্তু বাড়িটা আপনারা কই এক হিন্দু লোকের ছিলেন, ওনারা বিক্রি করে চলে গেছেন স্থানীয় মানুষের কাছে। ওনার এই রাস্তাটুক যদি বাড়ায়ও ওনার কিন্তু বাউন্ডারি টুক যাইলেও বাড়িটা কোনো রকম আঘাত খাবে না। একদম সুন্দর মনোরম পরিবেশে দেখতে পারেন। 4টা রুম আছে, সামাসিপল গাড়া আছে, কারেন্ট আছে, গ্যাস আছে, সবই আছে। এটা ওনার গেট, তবে আসলে কিছু মেরামত করে থাকতে পারবেন। এই ওনার গ্যাসের রাইজার, ওনার ভিতরে গ্যাস আছেন, কারেন্টের আছে, সব কিছু তৈয়ার। এটা হলো উত্তরা উত্তরখান বড় বাড়ির ভিতরে দেখতে পারেন আপনি। খুব মনোরম পরিবেশে এখানে দুইটা রুম, বড় বড় রুম, বিশাল বড় বড় রুম। এটা কিন্তু তিনতলা কন্ডিশনের কলম দেওয়া, একদম কলম দেওয়া, তিনতলা কন্ডিশন কইরা থুইছেন। হয়তো অভাবের কারণে বা যার কারণে চলে গেছেন সেটা আমরা জানি না, তবে উনি বিক্রি করে চলে যাবেন। এখানে আরেকটা রুম, এটা হলো বাথরুম, এটা হলো কিচেন রুম। খুব সুন্দর নতুন করে করে গেছেন, যাক আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পারেন। এটাও আরেকটা রুম, একদম পাশাপাশি আপনারা দেখতেছেন, দেখেন। আশা করি সুন্দর মনোরম পরিবেশে দেখতে পারেন। কিছু মেরামত কইরা আপনারা এই বাড়িটার ভিতরে পরিবেশের যোগ্য কইরা আপনারা এখানে থাকতে পারবেন। আমি মনে করি একটু সুন্দর পরিষ্কার করলে আশপাশে খোলামেলা বাতাস আছে, বড় বড় বিল্ডিং আছে, সুন্দর আছে, একদম দেখতে পারেন। যারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, একদম সুন্দর করে। আপনারা আসলে হয়তো ছাদ মাত দিয়ে যারা আসেন একদম বাড়ি করে নিজেরা উপরে চলে যাবেন অথবা ভাড়া দিতে পারেন, আপনাদের ইচ্ছা। যারা আসেন থাকবেন, খুব সুন্দর তালা মারা আছেন, ওনারা থাকেন উত্তরাতে, আগে হয়তো এখানে ছিলেন, এখন চলে গেছেন। এখন আপনারা দেখতে পারেন একদম সুন্দর মনোরম পরিবেশে এখানে বাস করা। আপনি এয়ারপোর্ট দিয়ে আসতে পারবেন, আজিমপুর দিয়ে এই জায়গায় আসলে আপনার জন্যে অনেক সহজ হবেন। উপরে প্লাস্টিক টিন লাগানো আছে, একদম সুন্দর মনোরম পরিবেশে দেখতে পারেন ভাই, একদম ক্লিয়ার। আমাদের ভিডিওতে যা আছে তাই সত্য পাবেন। কাগজপাতি আমরা আপনাদেরকে বুঝাই দিব, যা কিছু দায় দায়িত্ব আমাদের আমরা আপনাদেরকে বুঝাই দিব। দখলপাতি সব কিছু বাউন্ডারি করা ক্লিয়ার। হয়তো একটু আইসা আপনারা একটু মেরামত কইরা একটা বাড়িতে আইসা ঢুকবেন। জাহাঙ্গীর ভাই খালি ফোন দেয়, জাহাঙ্গীর ভাই খালি ফোন দেয়। আশেপাশে অনেক বাড়ি আছে, ঘর বাড়ি করতেছেন, বাড়ি করতেছেন, দেখতে পারেন। কাজ করে এরা এখানে কেমনে চলে এলো।
আবার ফোন দিয়ে।
আইও।